জয় তারা, জয় মা তারা, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ, হর হর মহাদেব, হর হর গঙ্গে, জয় কুম্ভ। শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা তারাধাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে একটা পবিত্র দিন, হিন্দু ধর্ম এবং সনাতন ধর্মের আজকে গর্ব করার দিন। কে অনুষ্ঠানটা পরিচালনা করলো, কোন জায়গায় হলো সেটা বড় কথা নয়। আজকে হিন্দু ধর্মের জয় জয়কার। বারো বছর পরে ত্রিবেণী সঙ্গম প্রয়াগ এলাহাবাদে যে শাহী স্নান হচ্ছে, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী কাবেরী নর্মদে জলেস্মিনিং সান্নিধ্যিং কুরু। তো এই যে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল প্রয়াগে আজকে শাহী স্নান যে হচ্ছে, বারোটা উনষাট থেকে হ্যাঁ তিনটে উনষাট অবধি যে শাহী স্নানের টান মানে সময়, প্রচুর নাগা বিভিন্ন সম্প্রদায় আছে। টোটাল এগারো তেরোটা আমাদের আখড়া আছে। আমিও একটা আখড়া থেকে বিলং করি। আমার গুরুদেব ঈশ্বর হারানন্দগিরি মহারাজ, হ্যাঁ, উনি বিলং করেন হচ্ছে আমাদের নিরঞ্জনী আখড়া থেকে। তো সুতরাং আমাদের আখড়া স্নানও হয়ে গেছে। আমি দুর্ভাগ্যবশত এবার কুম্ভে যেতে পারলাম না। তো সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করি। আজকের অনুষ্ঠানের মেন বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে শনিদেবের শেষ এপিসোড এবং লাস্ট শনিদেবকে নিয়ে যেটা আমার বলার দরকার সেটা হচ্ছে শনিদেবের তিনটে দৃষ্টি, তিন সাত নয়। দৃষ্টিগুলো কি? এই তিন সাত নয় এই দৃষ্টির মানে কি? এই দৃষ্টিগুলো যেভাবে পড়ে সেই ভাবটাকে কত প্রভাবিত করে। প্রথমে বুঝতে হবে তিন সাত নয় কেন শনিদেবের দৃষ্টি। অনেক প্রত্যেকটা গ্রহেরই বৃহস্পতিদেবের পাঁচ সাত নয়, বাকি চন্দ্র, রবি, সূর্য এবং বুধ একটাই দৃষ্টি, সপ্তম দৃষ্টি। আর রাহু আর কেতু হচ্ছে পাঁচ সাত নয়, মঙ্গলের চারটে দৃষ্টি চার সাত আট বারো। তো এই হচ্ছে গ্রহের দৃষ্টি। তো শনিদেবের যে তিনটে দৃষ্টি আমাদের জীবনে কি প্রভাব ফেলতে পারে সেইটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়বস্তু। এবং এটা আমার শেষ ভিডিও। শনিদেবের টোটাল যে এপিসোড আমি করেছি লগ্ন থেকে দ্বাদশ ঘরে, শনি রবি থেকে শনি রাহু অবধি কম্বিনেশন, শনিদেবের ঢাইয়া, শনিদেবের সাড়ে সাতি, শনিদেবের মহাদশা, আজকে শেষ হচ্ছে শনিদেবের তিন সাত দশ দৃষ্টি। তাহলে তিন নম্বর দৃষ্টিটা কোথায় পড়ে আমাদের? শনিদেব যদি আপনাদের ছকে খুব ভালো অবস্থায় থাকে বা যে অবস্থায় থাকুক, যে নক্ষত্রে থাকুক, ওটা নিয়ে ঘাবড়াবার কোনো কথা নেই। শনিদেব মানে হচ্ছে বর্তমান। এই যে বর্তমান আজকে চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি, প্রয়াগে শাহী স্নান হচ্ছে, কোটি কোটি লোক আজকে থেকে শিবরাত্রির অবধি এখানে স্নান করবে। ভারতবর্ষের গর্বের জায়গা, পৃথিবীর মানচিত্রে ভারতবর্ষ একটা শ্রেষ্ঠ আসন আজকে নিয়ে নিল এবং শ্রেষ্ঠ সম্মান হলো। হিন্দুত্বের জয়, সনাতনের জয়। আমার গর্বের বিষয় যে আমি একজন সনাতনী হিন্দু ব্রাহ্মণ পরিবার থেকে জন্মেছি। এটাই আমার সবচেয়ে বড় আজকের দিনে মানে মনে সবচেয়ে বড় আনন্দ। আমি করতে না পারলাম, আমার শত শত কোটি কোটি ভাই বোন এবং নাগা সন্ন্যাসীরা তারা করেছেন।
তো শনিদেব যে ঘরে বসে থাকে সেই ঘরের কারকতাকে শনিদেব চেষ্টা করে সারা বছর সারা জীবন সেই জাতক বা জাতিকাকে শুধরে দেওয়ার চেষ্টা করে। কেন শনিদেব হচ্ছে বর্তমানের কারক গ্রহ। আমরা যে প্রেজেন্টটা নিয়ে বিচার করি, আলোচনা করি, সেই প্রেজেন্টের কারক গ্রহই হচ্ছে শনিদেব। তা আজকে অনুষ্ঠানটা সবাই দেখবেন। অনুষ্ঠানের শেষে তন্ত্রমতে শনিদেবের বীজমন্ত্র এবং শনিদেবের গায়ত্রী আমি একটা পাঠ করব। কিছুটা অংশ গায়ত্রীটা কবচ পাঠ করব, একটা অধ্যায়, আর একটা বীজমন্ত্র আপনাদের দেবো। আপনারা রেকর্ডিংটা ডাউনলোড করে এই বীজমন্ত্রটা সন্ধেবেলা অন্তত নবার, আঠাশ বার, চুয়ান্ন বার, একশো আট বার পাঠ করুন। শনিদেব আপনাদের ওপর যথেষ্ট ফলদায়ক পরিণাম দেবে। একদম অনুষ্ঠানের শেষে সেটা বলে এই অনুষ্ঠানটা শেষ করব এবং ভিডিওটা আজকের মতো শনিদেবকে নিয়ে যে ভিডিও সেটার এপিসোড শেষ হবে। তো এবার দেখা যাচ্ছে যে শনিদেব হচ্ছে কালপুরুষ চক্রের দশম এবং একাদশ ঘর, কর্ম এবং কর্ম থেকে প্রাপ্তি। তাহলে কালপুরুষ চক্রে প্রথমে আপনি দেখে নিন শনিদেব আপনার কোথায় বসেছে। আমি ধরে নিলাম কারোর বৃশ্চিক লগ্ন, লগ্নে শনিদেব বসেছে, তো তার প্রথম দৃষ্টিটা পড়বে তৃতীয়তে। তিন নম্বর দৃষ্টিটার মানে কি? তিন নম্বর দৃষ্টিটা হচ্ছে আপনার যে ঘরে পড়ে সেটা হচ্ছে আপনার পরাক্রম, মানুষের সাথে কমিউনিকেশন, লোকের সাথে যোগাযোগ, আপনার এলাকায় আপনার কতটা পরাক্রম ভাব আছে এবং বেসিক স্কিল। এই তিন নম্বর ঘরের এটা হচ্ছে কারকতা। লগ্নের থার্ড হাউস হচ্ছে আপনার তিন নম্বর ঘর। সেইখানে যদি শনিদেবের কোনো একটা দৃষ্টি পড়ে, ধরুন শনিদেব আপনাদের বৃশ্চিক লগ্নে বসে আছে, আমি দুটো লগ্ন নিয়ে বোঝাবো, একটা হচ্ছে লগ্ন আর একটা হচ্ছে নাইন্থ হাউস। পুরো বারোটা ঘর নিয়ে তো অনেকক্ষণ অনুষ্ঠান করা যায় না। আপনারা প্রচুর আমাকে সহযোগিতা করছেন এবং আমি ফেক ভিডিও বানাই না, যেটা অরিজিনাল ভিডিও। এই যে তিন নম্বর দৃষ্টিটা, ধরুন কারোর বৃশ্চিক লগ্নে শনিদেব বসে আছে, তাহলে প্রথম দৃষ্টিটা তার গিয়ে পড়বে মকরে, তাহলে মকর হয়ে গেল তার পরাক্রম ঘর। তাহলে এই ঘরে কি কি আছে সেটা প্রথমে আপনাকে বুঝতে হবে। আপনাকে ভণ্ডদের কাছে না গিয়ে, চিটিংবাজদের কাছে না গিয়ে, ঠকে কোনো ঠকার কোনো দরকার নেই। এটা হচ্ছে নাগা সন্ন্যাসীদের আমাদের সিঙ্গার। আজকের দিনে আমি এই সিঙ্গারটা করেছি, এই সিঙ্গার নিয়ে আমি প্রোগ্রামটা করব। তো যাই হোক, তো তিন নম্বরটা হচ্ছে পরাক্রম ঘর। তাহলে আপনাকে শনিদেব যে জন্ম দিয়েছে, এই জন্মে এক কথা মনে রাখবেন, যে জন্মছকটা আমার হাতের কাছে রয়েছে, এই যে জন্মছকটা, এটা কারণ না, এটা কালপুরুষের জন্মছক, ঠিক আছে? এইখান থেকে মেষ, ঠিক আছে, তারপরে এইখানে হচ্ছে আপনার মিন, ঠিক আছে? এইখানে যদি আপনার মেষ হয়, এটা দেখুন মীন রাশি, এটা হচ্ছে আপনার এক নম্বর ঘর। আর আমার দুটো আঙুল যেখানে সেকেন্ড হাউসটা আছে, এটা হচ্ছে আপনাদের দ্বাদশ ঘর। তাহলে দ্বাদশ ঘর বৃহস্পতিকে দেওয়া আছে। তাহলে এই জায়গায় অনেক কিছু বোঝার আছে, সেই ভিডিওগুলো আমি আগে করেছি। এখন যেটা করব, তিন নম্বর দৃষ্টিটা কী করতে হবে, আপনাকে সেই জায়গাটাকে প্রচুর পরিশ্রম করতে হবে, মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, মানুষকে মানুষ বলে জ্ঞান করতে হবে, নিজের যোগ্যতা কী সেই অনুযায়ী আপনি সেই গাছে ফলটা পাড়তে যান। আপনার যোগ্যতা মাধ্যমিক, আপনি সেই অনুযায়ী চাকরি পাবেন। আপনার যোগ্যতা এইচএস, আপনি সেই অনুযায়ী চাকরি পাবেন। এবার আপনার যোগ্যতা যদি মাধ্যমিক হয় আর আপনি প্রত্যেক দিন পাঁচ হাজার টাকা রোজগার করবেন, মাসে চল্লিশ হাজার টাকা বেতন পাবেন, এরকম চাকরি তো আপনাকে কেউ দেবে না।
তো শনিদেব, আমরা যে জন্মছকটা নিয়ে বসি, আপনার বা আমার জন্মছক, এটা হচ্ছে আগের জন্মের কর্মের যে ফল, সেইভাবে এই জন্মের এই ছকটা রচনা করা হয়েছে। এটা আগে বোঝার চেষ্টা করুন। যে জন্মছক নিয়ে আপনারা ভণ্ডদের কাছে যান, চটিচাটাদের কাছে যান, ফেক বা মানে অ্যাস্ট্রোলজারদের কাছে যান, তারা কখনো এই কথাটা বলবে না। ওটা হচ্ছে আপনার আগের জন্মের জন্মছক। আগের জন্মে কোন কোন পেন্ডিং কর্ম আপনার বাকি আছে, সেই হিসাবে শনিদেব সেইখানে প্লেসমেন্ট, সেই ঘরে নিশ্চয়ই একটা ঘরেই শনিদেব থাকবে, কিন্তু তার দুটো ঘর আপনাকে সারা জীবন আপনাকে ওই বারোটা ঘরের মধ্যে দুটো ঘর থেকে ভালো মন্দ খারাপ সব কিছুই ওই দুটো ঘর থেকে, সেটা হচ্ছে মকর এবং কুম্ভ। কুম্ভ একটু হলেও শান্ত, কিন্তু মকর হচ্ছে প্রচণ্ড কঠোর এবং অশান্ত। সুতরাং তিন নম্বর দৃষ্টিটা যখন আপনার থার্ড হাউসে পড়ছে, তাহলে থার্ড হাউসের যে সম্পর্কটা, সমস্যাটা, সেটা আপনাকে বুঝতে হবে। এবার এই প্রারব্ধ কর্মফলটা আপনি যদি কমপ্লিট না করেন, আপনার থার্ড হাউসের কাজটা কি সেটা আপনাকে আমাদের থেকে বুঝতে হবে, আমার এই ভিডিও থেকে বুঝতে হবে যে আপনাকে পরাক্রম ভাবটা ভালো করতে হবে, মানুষকে সঙ্গে ভালো কমিউনিকেশন করতে হবে, হাসি মুখে কথা বলতে হবে, সবাইকে তার যোগ্য সম্মান দিতে হবে। নিজের কমিউনিকেশান মানে আপনার সঙ্গে আপনি বিজনেস করুন বা চাকরি করুন, সেক্ষেত্রে যে কমিউনিকেশান সেটাও আমরা থার্ড হাউস থেকে দেখি। যার ফলে কালপুরুষ চক্রে থার্ড হাউসটা দেওয়া হয়েছে কিন্তু মিথুনে, মানে বুধকে দেওয়া হয়েছে থার্ড হাউস। থার্ড হাউস তো পড়া কমিউনিকেশানের ঘর, তো সেখানে কেন বুধকে দেওয়া হয়েছে? বুধ হচ্ছে যোগাযোগকারী গ্রহ, সফলতার গ্রহ। থার্ড হাউসটা হচ্ছে আপনার পরাক্রম ঘর। কেন দেওয়া হয়েছে? ওখানে আপনার যাবতীয় শক্তি, ঊর্জা আপনার ওই পরাক্রম ঘরেই আছে। তাহলে ওইখানে যখন শনিদেবের দৃষ্টি পড়বে, তাহলে আপনাকে প্রচুর খাটতে হবে, ওই ঘরের মানুষদের সঙ্গে, পাড়ার লোকের সাথে সদ্ভাব রাখতে হবে, আত্মীয় স্বজনের সাথে সদ্ভাব রাখতে হবে। যে যাই বলুক আপনাকে রাগলে চলবে না। আপনাকে কমিউনিকেশানের জন্য ছুটতে হবে, অ্যাড দিতে হবে, ইউটিউবে আসতে হবে, ফেসবুক পেজ করতে হবে, বা আপনার প্রোডাক্ট নিয়ে টিভিতে যারা বিভিন্ন বড় বড় কোম্পানি এই যে কোটি কোটি টাকা খরচা করে রোজ টিভিতে বিজ্ঞাপন দেয়, কেন? তারা পরাক্রম ঘরটাকে বাড়ানোর জন্য বিজ্ঞাপনটা দেয়। ওই বোরোলিনের বিজ্ঞাপন হোক, থামস আপের বিজ্ঞাপন হোক, কোকোকোলার বিজ্ঞাপন হোক, ভেসলিন ক্রিমের বিজ্ঞাপন হোক, যাই হোক, সবাই কিন্তু বিজ্ঞাপন দিচ্ছে। এবং বড় বড় ফিল্ম স্টার সেলিব্রিটিদের নিয়ে বিজ্ঞাপনটা দেওয়া হয়। কেন? আপনাদের ওই বিজ্ঞাপনের ওপর যখনই নজর পড়বে, আপনারা ওই প্রোডাক্টটা সঙ্গে সঙ্গে কিনে ব্যবহার করা শুরু করবেন। তাহলে এটা হচ্ছে শনিদেবের তৃতীয় দৃষ্টি, যেটা আপনার লগ্নের থার্ড হাউসে পড়ছে। এবার এই তৃতীয় যে শনিদেবের যে বসে আছে, আপনার লগ্নের থার্ড হাউস মানে মকরে শনিদেব বসে আছে। তাহলে মকরে শনিদেব যখন বসে থাকবে, এইবার আসল খেলা, থার্ড হাউসে যেহেতু শনিদেব বসে আছে, তাহলে সেই ঘরটাকে সে সবসময় চেষ্টা করবে ভালো রাখার। এবার প্রথম যে দৃষ্টিটা দেবে তিন চার পাঁচ, মানে আপনার পঞ্চমে। পঞ্চম হচ্ছে আপনার প্রেম, বিবাহ, অতীত, পাস্ট, উচ্চবিদ্যা এবং বিবাহ, এছাড়া আপনার প্রারব্ধ জ্ঞান। তাহলে এই ঘরগুলোতে যে প্রথম যে দৃষ্টিটা দেবে পঞ্চমে, সেই পঞ্চম দৃষ্টিটা আপনাকে প্রচুর পরিমাণে বুঝতে হবে। আপনাকে সন্তানের সাথে ভালো ব্যবহার করতে হবে। সন্তান এখানে হতে দেরি হবে, কিন্তু আপনাকে শনিদেব দেবে।
এখানে বিয়ে বা প্রেম বারবার ভাঙবে, কিন্তু তা বলে আমাকে পরকীয়া করলে চলবে না। আমার প্রেমিকের ওপর আমাকে বিশ্বাস রাখতে হবে, তার উপর ট্রাস্ট রাখতে হবে। যেহেতু আপনার তৃতীয় বসে প্রথম যে দৃষ্টিটা দিচ্ছে, যে তিন নম্বর দৃষ্টিটা দিচ্ছে, লগ্নের থার্ড হাউসে বসে মকরে ধরুন শনিদেব বসে আছে আপনার, তাহলে যদি লগ্নেও বসে থাকে বা মকরে বসে থাকে, লগ্নে বসে থাকলে মকরে দৃষ্টি দেবে, আর মকরে বসে থাকলে প্রথম যে তিন নম্বর দৃষ্টিটা আপনার দেবে পঞ্চমে, তিন চার পাঁচ মানে মিনে। তাহলে মিনের যে ফলটা সেটা আপনাকে বুঝতে হবে। এবং পঞ্চম ঘরে যেহেতু দৃষ্টিটা দিচ্ছে, তাহলে পঞ্চম ঘরের যে কাজগুলো সেটা আপনাকে এই জন্মে কমপ্লিট করতে হবে। আপনাকে বাবাও হতে হবে, আপনাকে মাও হতে হবে, সন্তান মানুষ করতে হবে, প্রেম ভালোবাসার মধ্যে বেশি ইনভলভ হলে চলবে না, প্রচণ্ড জ্ঞান সঞ্চয় করতে হবে। আপনার অতীত নিয়ে আপনাকে একটু ভাবতে হবে যে আমি কী ছিলাম, আপনাকে কেন জন্ম দেওয়া হয়েছে, মানুষ জন্ম চুরাশি লক্ষ ভেদ করে কেন দেওয়া হয়েছে, সেটা জানার জন্য আপনাকে প্রচুর আপনাকে এফোর্ট বা পরিশ্রম আপনাকে করতে হবে। এরপরে শনিদেবের সপ্তম দৃষ্টি, লগ্নে বসে যদি সপ্তমে দৃষ্টি দেয়, তাহলে বৃশ্চিক লগ্নের যদি লগ্নে শনিদেব বসে থাকে, সেভেন দৃষ্টিটা দিচ্ছে আপনার বৃষ রাশিতে, তাহলে ওটা আপনার সেভেন্থ হাউস। সেভেন্থ হাউস মানে আপনি ছাড়া বাকি সবাই সেভেন্থ হাউস, মানে আমি বাদ দিলে, আমি এই যে মন্দিরের সেবায়েত, আমাকে বাদ দিলে বাকি মা, বগলা মা, আমার বাড়ির লোক, এরা হচ্ছে সবাই সেভেন্থ হাউস। তাহলে এদের প্রতি আমার একটা দায়িত্ব থাকবে। সেভেন্থ হাউস হচ্ছে সাকসেসের ঘর। সাকসেস পেতে গেলে আপনাকে রেসপন্সিবল হতে হবে, আপনাকে দায়িত্ববান হতে হবে। আপনার বিয়ে কোনো কারণে ভেঙে গেছে, তা বলে আপনাকে আর একটা বিয়ে করলে হবে না। আপনার একটা প্রেম ভেঙে গেছে, সেটা যদি কোনো কারণে একদম ভেঙে গিয়ে থাকে যে না আর কোনো সম্পর্কে শেষ বিন্দু অবধি চেষ্টা করবেন সেই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার বা ফিরিয়ে আনার। এই বলে এই না যে আমি স্পাতে চলে যাবো, আমি রেড লাইট এরিয়াতে চলে যাবো, আমি পরের বৌদিকে নিয়ে বাইকে করে ঘুরবো, এটা কিন্তু না। সেভেন্থ হাউস হচ্ছে বিজনেসের ঘর। আপনি যে ব্যবসাটা করছেন সেটা মনোযোগ দিয়ে করুন, মন প্রাণ ধান দিয়ে সেই ব্যবসাটা করুন, তবে তো সেই ব্যবসা থেকে আপনি উন্নতি পাবেন। আপনি যেখানে কাজ করছেন সেই কাজের জায়গাটাও আপনার সেভেন্থ হাউস। আপনার ওয়াইফ, তার সাথে ভালো ব্যবহার করুন, তাকে কাঁদাবেন না। আমি আগের দিন বলেছি শনিদেব মানেই মা, মাকে যদি কাঁদান তাহলে আপনার শনিদেব কিন্তু কষ্ট পাবে। এবং সেভেন্থ হাউসেও শনিদেবের একটা অভিশাপ আছে, তার নিজের স্ত্রীর দেওয়া সাড়ে সাতের অভিশাপ। ওই জন্য নিজের ওয়াইফের গায়েও হাত তুলবেন না মদ্যপান করে এসে, বা পরকীয়া করে ধরা পড়ে গেছেন, উল্টে বউকে ডিভোর্স দিলেন, দিয়ে তার নামে নোংরা বদনাম দিয়ে কোর্টে আপনি তাকে তার থেকে মুক্তি পেতে চাইছেন। যে আর একজন যে আছে, ওই মেয়ে চাটা যে ব্যাপারটা বলেছিলাম আগের দিন, ওই মেয়ে চাটার পাল্লায় পড়ে নিজের বউকে কখনো ঠকাবেন না বা প্রতারণা করবেন না। কোর্ট যেটা আপনাকে দেবে রায়, সেই রায়টা মেনে তার মেনটেনেন্স, বা আপনার যদি সন্তান হয়ে থাকে সন্তানের মেনটেনেন্সটা করুন। হতেই পারে অনেকের বিয়ে টিকতে নাও পারে, সবার বউ যে ভালো হয় তাও না, আবার সবার বর যে ভালো হয় তাও না। জ্যোতিষরা যা বলে গেছে বলে গেছে, কিন্তু বাস্তবের সাথে তো জ্যোতিষের মিলকে আমাকে রাখতে হবে। ভালো তো নাও হতে পারে সেভেন্থ হাউস, কিন্তু সেভেন্থ হাউসে যেহেতু দৃষ্টিটা পড়ছে, বৃশ্চিক লগ্নে শনি বসেছে এবং শনি লগ্নে বসে প্রথম দৃষ্টিটা দিয়েছে মকরে, এবং দ্বিতীয় সপ্তম দৃষ্টিটা কিন্তু শনিদেবের খুব পাওয়ারফুল দৃষ্টি। এই দৃষ্টিটায় শনিদেব ভীষণ কষ্ট দেয়। প্রেম, ভালোবাসা, সাকসেস, যেগুলো আছে সেভেন্থ হাউসে, বিদেশে যাওয়ার ঘর, সাকসেসের ঘর, সেভেন্থ হাউস মানে আপনি বাদ দিলে বাকি পুরো জিনিসটাই হচ্ছে সেভেন্থ হাউস। সেভেন্থ হাউসে যদি কারোর শনিদেবের দৃষ্টি পড়ে, তাহলে সেভেন্থ হাউসকে আপনাকে প্রচুর পরিমাণে খেটে প্রত্যেকটা ফুটো, প্রত্যেকটা পয়েন্টগুলো আপনাকে মানে পিন বাই পিন আলি মানে পিন টু এলিফেন্ট আপনাকে সেগুলো রেকগনাইজ করতে হবে, বুঝতে হবে এবং তারপরে সেটাকে রেকটিফাই করতে হবে। প্রথমে রেকগনাইজ করুন, বোঝার চেষ্টা করুন, তারপরে সেটা রেকটিফাই করুন। তার জন্য অ্যাস্ট্রোলজারের কাছে যান। শনিদেবের দৃষ্টি যে ঘরগুলোতে আছে সেটা টুডে আর টুমোরো আপনারা অবশ্যই সেই ঘরে ভালো ফল পাবেন। দেখা গেল আপনার বউ আবার ফিরে এলো। আমি এরকমও দেখেছি তিন চারটে কেস ডিভোর্স হয়ে গেছে, তো আবার পাঁচ বছর পরে দেখা যাচ্ছে তারা আবার সংসার করছে। মানে এখন তারা লিভিংয়ে আছে কিন্তু তাদের প্রেমটা ভাঙেনি। এই যে মনের মন, মনটা হচ্ছে আসল জিনিস। সেভেন্থ হাউস আপনার একটা কথা মনে রাখবেন, আপনার পার্টনারশিপের ঘর। তাহলে পার্টনার কি আপনার ওয়াইফ বা আপনার বিজনেস যে পার্টনার, আচ্ছা ওয়াইফটা বলে নি আগে, আপনার যে ওয়াইফ তার মনের সাথে আপনার মনের মিল আছে। দেখা গেল যে দশ বছরের ভালোবাসা ছিল, পাঁচ বছরের ভালোবাসা ছিল, এক বছরের ভালোবাসা ছিল, সেটা বিয়েতে রূপান্তরিত হয়েছে। আবার বিয়ে হওয়ার পর আপনার সেই ভালোবাসাটা কিন্তু ভেঙেও গেছে। তাহলে এই যে ভেঙে গেল, সে ভেঙে যাওয়ার কারণটা কি? সেটা আপনি না আপনার ওয়াইফ, না আপনার আত্মীয় স্বজন, না আপনার বাবা মা, না আপনার শ্বশুর শাশুড়ি, সেটা ছেলেদের দিক থেকে হতে পারে, মেয়েদের দিক থেকে হতে পারে, যাদের দিক থেকেই হোক তাকে সবসময় সেই ঘরটাকে অবশ্যই বাঁচানোর জন্য সর্বশেষ চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। না করলে কী হবে, শনিদেব সেই ঘরটা থেকে আপনি আবার যখন বিয়ে করবেন আপনার আবার সংসার ভাঙবে। আপনি লিখে রাখুন আমার কথা, আপনি প্রথম সংসার ব্রেক করে ডিভোর্স করে যখন আবার দ্বিতীয় সংসার যাবে, পাঁচ বছর সাত বছরের মাথায় কিন্তু ওই সংসারটাও ভাঙবে। কারণ আপনি সেভেন থাউজেন্ড মানেটাই বুঝতে পারলেন না। যার ফলে আপনার সব সপ্তম দৃষ্টিটা আপনাকে জ্বলে পুড়ে খাই, আমি আগের দিনও বলেছি ভিডিওতে। এরপরে আসি দশম দৃষ্টি। তাহলে বৃশ্চিক লগ্নে বসলে আপনার লগ্নের দশম ঘর হচ্ছে আপনার সিংহ রাশি। আমি বৃশ্চিক লগ্ন দিয়েই বোঝালাম, আপনাদের শনিদেব যেখানে প্লেসমেন্ট থাক সেই ঘরটা থেকে গুনবেন এক দুই তিন, তারপরে চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে সাতের পরেও তিনের পরে চারটে বা বাদ গেল, তিন চার পাঁচ ছয় সাত, তিন চার পাঁচ ছয় সাত, মানে পাঁচটা ঘর বাদ গেল। তারপরে আবার তিনটে ঘর বাদ দিয়ে দেখুন, তিনের পরে পাঁচটা ঘর বাদ দিয়েছে শনিদেব। এই পাঁচটা ঘরকে কিন্তু নিজের আওতায় রাখেনি। কতটা টেকনিক্যালি জ্যোতিষকে রাখা হয়েছে। তাহলে তো এইগুলো যদি শনিদেবের আওতায় আনতো তাহলে তো আপনারা না খেয়ে মরতেন, আমরাও না খেয়ে মরতাম, কেউ শান্তিতে থাকতাম না। তো সুতরাং তারপরে সাতের তিন নম্বর ঘর হচ্ছে দশ, সাত আট নয় দশ, সাত আট নয় দশ মানে চার নম্বর ঘর, চারটে ঘর বাদ দিয়ে দশম ঘর। দশম ঘরটা সিংহ রাশির ঘর, যদিও রবির ঘর, সেটা কোনো কথা নয়, কিন্তু এখানে শনিদেব দৃষ্টিকে দিচ্ছে। মানে আপনার কর্ম, আপনাকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, কর্মে মনোনিবেশ করতে হবে, আপনাকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসলে চলবে না, অযথা ছুটি নেওয়া চলবে না, যে ব্যবসা করেন অযথা দোকান বন্ধ করবেন না, আপনার দোকানে যে কজন স্টাফ আছে সেই স্টাফের সাথে ভালো ব্যবহার করতে হবে, তবে তো স্টাফ খাটলে তবেই তো তার কোম্পানি চলে। একটা কোম্পানি এত বড় বড় যে দেখুন, আমরা কোম্পানির নাম বলছি সানফার্মা, ওষুধের কোম্পানি, সেই ওষুধগুলো তৈরি করছে কয়েক লাখ মানে মানুষ সারা পৃথিবীতে তাদের ওষুধ তৈরি করছে, তাহলে তারা কি মাইনে দিচ্ছে না সেই কোম্পানির মালিক? যেহেতু লিমিটেড কোম্পানি, তার মানে প্রাইভেট লিমিটেড কোম্পানি, সেটা সরকারি জায়গায় হচ্ছে, সরকার তো রবির ব্যাপার হয়ে গেল, সরকারি জায়গায় রবির ব্যাপার, কিন্তু শনির ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ প্রাইভেট লিমিটেড কোম্পানি। আপনি সময় মতো আপনি আপনার যে স্টাফ আছে, সেই স্টাফদেরকে আপনাকে অবশ্যই তার যে প্রাপ্য সেই প্রাপ্যটা আপনাকে মেটাতে হবে। টেন্থ হাউস হচ্ছে আমাদের কর্ম থেকে যে প্রাপ্তি ইলেভেন্থ হাউসে পাবেন, শনিদেবের দৃষ্টিটা ওই জন্য টেন্থ হাউসে যে দৃষ্টিটা পড়ে সেখানে কিন্তু ভীষণ পরিশ্রম করায়। যদি সেখানে কোনো কারণে ধরুন জন্মকালীন কেতু থাকলো, তাহলে কিন্তু আপনার স্ট্রাগল বেড়ে যাবে, কম্পিটিটার বেড়ে যাবে, শত্রু বেড়ে যাবে এবং রোগ রিপু স্থানটাও বেড়ে যাবে। রোগ হবে কিন্তু সারতে সময় লাগবে, বাট আপনার রোগ হবে। আপনার শত্রু থাকবে কিন্তু আপনার শত্রু হন্তার যোগও থাকবে। তাহলে টেন্থ হাউসের যে সাত নম্বর দৃষ্টিটা, শনিদেবের দশম দৃষ্টিটা লগ্নে বসে, বৃশ্চিক লগ্নে বসে প্রথমে দিচ্ছে মকরে, তারপরে দিচ্ছে আপনার বৃষতে, তারপরে দিচ্ছে আপনার কর্কটে। তাহলে কোন কোন ঘরে বললো? একটা নিজের ঘরে দিল, একটা দিল হচ্ছে তার প্রিয় মিত্র ঘর বৃষরাশি, সেখানে দিল, আর একটা দিল তার শত্রু ঘর সিংহ রাশিতে। হতেই পারে কারো বৃশ্চিক লগ্ন প্রচুর আছে, লক্ষ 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 মানুষের বৃশ্চিক লগ্ন আছে, বৃশ্চিক রাশি আছে, কিন্তু দশমপতি দশম দৃষ্টিটা যে দিল সেখানে আমাদের দেখতে হবে যে আপনার ছকে শনিদেবের প্লেসমেন্ট কোথায় আছে। আমি তো বৃশ্চিক লগ্ন বোঝালাম, কারণ তো লগ্নের পঞ্চম শনি থাকতে পারে, ষষ্ঠে থাকতে পারে, সপ্তমে থাকতে পারে, অষ্টমে থাকতে পারে, নবমে থাকতে পারে। নবম থেকে যদি প্রথম দৃষ্টিটা দেয় পরাক্রম ঘরে দেবে। তা নবম হাউস হচ্ছে বৃশ্চিক লগ্নে ধরুন কারণ নবমে শনি বসে আছে, কর্কটে প্রথম দৃষ্টিটা দেবে আপনার কন্যা রাশিতে, কন্যা রাশি হচ্ছে আপনার একাদশ ঘর। তারপরের দৃষ্টিটা সপ্তম দৃষ্টিটা দেবে নিজেরই ঘরে মকরে, তাহলে ওটা আরও পাওয়ারফুল হয়ে গেল। ওখানে পরাক্রমভাবে আপনাকে প্রচুর খাটতে হবে, প্রচুর লোকের সাথে যোগাযোগ বাড়াতে হবে, তার জন্য চ্যানেল, ইউটিউব, বিজ্ঞাপন আপনাকে করতে হবে। তা বলে ভণ্ডামি করার কোনো দরকার নেই, বিজ্ঞাপনের আড়ালে আংটি ফ্রি দেবো, অ্যাস্ট্রোলজি করতে এলে ওটা ফ্রি দেবো। এখন এখন অ্যাস্ট্রোলজি যান যে যেখানে ভণ্ডরা বসে আছে তারা অনেক কিছু ফ্রিও দিচ্ছে আপনাদের, দেখবেন নীল লাল সবুজ আংটি পাথর বানিয়ে আপনাদেরকে ফ্রিও দিচ্ছে। তাহলে এইবার এই দশম তিন নম্বর দৃষ্টি, পাঁচ নম্বর দৃষ্টি, সাত নম্বর দৃষ্টিটা দিল মকরে, আর দশ নম্বর দৃষ্টিটা দেবে মেষে, সেটাও মঙ্গলের ঘরে। তাহলে শনিদেবের এই তিন সাত দশটা যদি বুঝে যান তাহলে আপনাদের এত পরিশ্রম করতে হবে না, সাড়ে সাতই ঢাইয়াতে আপনারা নিশ্চিত ভালো ফল পাবেন। এবং আশা করি আমার সাজেশান বা আমার যে মানে প্রেডিকশান আপনারা যদি একটু ফলো করেন আপনাদের কোথাও ছোটাছুটি করতে হবে না, আমি তো সব বুঝিয়ে দিচ্ছি। তো আজকে যে বীজ মন্ত্রটা আমি জপ করি প্রতিদিন সন্ধ্যেবেলা, আমি আঠাশ বার জপ করি, ঠিক আছে, কারণ আমাকে অনেক মন্ত্র জপ করতে হয়, নিজের গুরু মন্ত্র আছে, গায়ত্রী মন্ত্র আছে, তো প্রচুর মন্ত্র জপ করতে হয়। আপনাদেরকে একটু বলছি, আপনারা একটু আস্তে আস্তে প্রথমে বলছি, যদি প্রয়োজন হয় এই জায়গাটা আপনারা পজ করে আপনারা শুনে নিতে পারেন। মনে হয় এই মন্ত্রটা আপনার এর আগে কোথাও আপনারা হয়তো এই মন্ত্রটা শোনেননি। সেটা হচ্ছে শনি কবচম।
বিরূপাক্ষ মহাভাগ মহাদেব জগৎগুরু, বিরূপাক্ষ মহাভাগ মহাদেব জগৎগুরু শনিশ্চরায়শ্চ কবচং কৃপায় মে প্রকাশয়। তাহলে বিরূপাক্ষ মহাভাগ মহাদেব জগৎগুরু শনিশ্চরাশ্চ কবচং কৃপায় মে প্রকাশয়, মানেটা হচ্ছে যে সেখানেও দেখুন সেই শিব আসছে। জগৎগুরু শিবকে আপনারা আহ্বান করবেন, তাকে পুজো করবেন, তাকে সন্তুষ্ট করবেন, তাহলে শনিদেবের কৃপা আপনারা পাবেন। এটার মানেটা এটা দাঁড়ালো। তারপরে হচ্ছে ঈশ্বর উবাচ, মানে এটার পরপরই শ্রীনুদেবী জগৎ বিশ্ব চৈতন্য রূপিণী, মানে বিরূপাক্ষ মহাভাগ মহাদেব জগৎগুরু শনিশ্চরায়শ্চ কবচং কৃপা মে প্রকাশয় শ্রীনুদেবী জগৎ বিশ্ব চৈতন্য রূপিণী শনিশ্চরায়শ্চ কবচং ত্রৈলোক্য মঙ্গলম প্রদম পঠিতা ধরিয়াত্মা চ শনে পিরি নিবারণম পুত্রার্থী লভেত পুত্রং ধনার্থী ধনবান ভবেত শত্রুনাশ করবৈঞ্চ সর্বভীষ্ট ফলপ্রদ। তাহলে লাস্টের যে চারটে লাইন বললাম, এটার মানে হচ্ছে শনিশ্চরাশ্চ কবচং ত্রৈলোক্য মঙ্গলম প্রদম, মানে শনি কবচ যারা পড়বেন তাদের জন্য এটা অনেক মঙ্গলদায়ক। পঠিতা ধরিয়াত্মা চ শনে পিরি নিবারণ, যারা এটা পড়ছে বা শুনছে তাদের সমস্ত কষ্ট তিনি নিবারণ করবেন। মানে আছে অবশ্যই সংস্কৃত, আমি তো অকাল সায়েন্সের লোক, আমি তো তন্ত্রের লোক, আমি তো আর ভণ্ডের লোক না। আমার কোনো অ্যাস্ট্রোলজার চ্যানেলে এইসব বলে, এইসব মন্ত্রমন্ত্র পড়ে, পড়বে কেন? তাহলে তো চিটিংবাজি করার জন্য ফাঁদ পেতে বসে আছে। যাই হোক, পুত্রার্থী লভেত পুত্র, যাদের পুত্র সন্তানের কামনা করছেন তারা পুত্র লাভ করবেন। এবং ধনার্থী ধনবানও ভবেত, যে ধন আছে তার অতিরিক্ত ধন বৃদ্ধি পাবে এবং যার ধন নেই সেও ধন পাবে। এবং শত্রুনাশও করবৈঞ্চ সর্বাভীষ্ট ফলপ্রদ, শত্রুনাশও হবে এবং সর্বফল কামপ্রদ হবে। এটা আমি শুধু শনিদেবের প্রথম যে ছটা লাইন কবচ আরম্ভ হওয়ার আগে এইটুকু বললাম, এইটুকু শুনলেই আপনারা বুঝতে পারবেন। এরপরে শনিদেব এবং প্রত্যেকটা গ্রহের যে গায়ত্রী আছে তার সাথে একটা ঋষি আছে, সেই ঋষির মন্ত্রটাও পড়ি। আশ্চ শনিশ্চরাশ্চ কবচস্য কাল ঋষি গায়ত্রী ছন্দ্র শ্রী শনিশ্চরায় দেবতা সর্বপচ্ছন্দে জপে বিনিয়োগ। এইবার আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে এক অক্ষরের বীজ মন্ত্র। আমি খুব আস্তে বলছি, খুব ধীরে বলছি, আপনারা এটা অবশ্যই পাঠ করুন, আপনাদের শনিদেবের প্রাপ্ত ফল ভালো হবেই। এবং শনি মন্দিরে দাঁড়িয়েও যদি আঠাশ বার করেন শনিদেব ভীষণ প্রশস্ত হবে, কিন্তু চোখ বন্ধ করে মাথা নিচু করে। সেটা হচ্ছে ওং জাং জিং জুং স শনয় স্বাহা।
আবার বলি, ওম জাং জিং জুং জহ শনয় স্বাহা। ওম জাং জিং জুং স শনয় স্বাহা। এটা হচ্ছে শনিদেবের তন্ত্রমতে গায়ত্রী মন্ত্র। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। মকরের শুভেচ্ছা রইল। এরপরেই শুরু করে দেবো আপনাদের কেতু রাহু ট্রানজিট, খুব শিগগিরই সেটা পাবেন। সবাই আমাকে সহযোগিতা করছেন, সাবস্ক্রাইব করছেন, আমার জনতা জনার্দন, আপনারাও কুশল মঙ্গল থাকুন। আপনারাও শনিদেবকে আরাধিত করুন। শনিদেবকে আরাধনা না করলে জীবনে শান্তি লাভ পাবেন না। আর শনিদেবের কারকতা না বুঝতে পারলে, বর্তমানটা যদি টপকাতে না পারেন, ভবিষ্যতের ফল রাহু আপনাকে কী দেবে? কেন দুজনেই তো সমমিত্র। ভালো থাকবেন। হর হর মহাদেব, হর হর গাঙ্গে।